আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো প্রচুর গরম করতেছে, তো সেই জন্য আর কি একটু আইসক্রিম বের করে খাইতেছি ফ্রিজ থেকে। মানে গরমের কারণে এমনি তো ঘামতাছি দেখতেছেন, তো ফ্রিজ খুলেও কতক্ষণ ফ্রিজের ওখানেই দাঁড়িয়েছিলাম এই আইসক্রিম আনতে যায়, দেখেন কেমনে দাঁড়িয়েছিলাম। ঠান্ডা ওভাবে আর কি দাঁড়িয়ে একটু ঠান্ডা হয়েছিলাম, এই আইসক্রিম আনতে যে অবস্থা করছি। তো এটা হলো চকলেট ফ্লেভারের আনছি আর কি ডাইরেক্ট। আরেকবার আনছিলাম আপনার স্ট্রবেরি, তাই এবার একটা চকলেট আনছি। ঠান্ডা। আজকে মনে হয় সবজি রান্না করবো, আম্মা দেখলাম কয়েক পদে সবজি কাটতে, তো সেটাই হয়তো এমনি বসাইছে চুলায় সিদ্ধ করার জন্য হয়তো। তো এই দেখেন এখানে ডাল সহ কত সবজি সিদ্ধ করে রাখছে। তো কারেন্ট ছিল না তো বসায় রাখছিল আগুনে, আস্তে আস্তে করে হলো। একটু আগে কারেন্ট আসছে আবার, আগুনও কিছুটা কমই ছিল। তো এখানে আপনার দেখেন কত প্রকার আছে আপনার, এই মিষ্টি কুমড়া, পুঁই শাক, ডাল, তারপরে হচ্ছে আপনার আলু, এগুলাই।
এই হলো এখানে পেঁয়াজ আর কি বাগার দেবে এখন। ওখানে তো সিদ্ধ এতক্ষণ করছেই, কারেন্টটাও আসলো, তো তো দেখা না গেলে আর কেমনে বাগার দিব। জানেন তো আমাদের এই রান্নাঘরের লাইট ছাড়া কিছু দেখা যায় না, চিপা। তো ডাল দিয়ে আর কি মশলা দিয়ে ওগুলো নেই বসাই দেওয়ার পর এখন বাগারটা দিতেছে লাস্টে আর কি। সবজি রান্না করতেছে, অনেকবারই তো দেখছেন সবজি রান্না।
গরমের ভিতরে কি খাবে, একদিন সবজি মবজি খানা কি।
শেষে আর কি তেলের বাগারটা দিলে আপনার গ্রানটাও ঠিকঠাক আসে আর ভালো ভালো লাগে, খেতেও ভালো লাগে, গ্রানটাও আসে ঠিক। তো দেখেন নামিয়ে রাখছে। আমি গোসল করতে গেছিলাম, তো মাঝখানে এই বাগার দেখানোর পর আপনাদের গোসল করে আসলাম, এর মধ্যে নামিয়ে রাখছে দেখি। তো এখানে বলে শুনছি আরো কয় পদের সবজি ছিল আপনার, আইসে আলু, তারপরে পেঁপে, যে এটা দেখতেছেন পটল, তারপরে টমেটো দিছে দুই একটা, এই যে এটা, এই যে এখানে টমেটো, আলু, তারপর পুঁই শাক, আর হলো আপনার কি দিছে মনে হয় আর দুই একটা বটবটিও দিছে। তো ভালোই 4-5 পদের 5 রকম সবজি দিছে এখানে, 5-6 রকমের। আমি প্রথম মনে করছিলাম দুই একটা ছাড়া। এদিকে আবার উপরে আরেকটা এই যে কই মাছ ছিল শেষ, এই কয়টাই ছিল ফ্রিজে, তো এগুলো বের করে এমনি ভেজে রাখছে শুধু শুকনা পেঁয়াজ দিয়ে। তো খাওয়ার জন্য ধরেন এই সবজি আর হলো এই মাছ ভাজা, কই মাছ ভাজা। এখানে কয় পিস আছে? 2 3 6 পিস। গোসল করছি একটু আগে, তো প্রায় সন্ধ্যা হওয়ার একটু আগে, সন্ধ্যা হয়ে যাবে আর মনে হয় 15-20 মিনিট আছে আজান দিতে, মাগরিব আজান দিতে। তো একটু দেরি করেই করছি গোসল, কারণ এমনি তো গরম জানেন, যত দেরি করে করবো একটু যদি শরীর ঠান্ডা থাকে সেটাই ভালো। তারপরও বের হয়ে আসছি, 10-15 মিনিট হইতাছে, আবার ঘামতাছি আস্তে আস্তে। তো এখন আর কি এদিকে বসে থাকি। দেখেন আলো কমতাছে, তেমন এতটা নাই এখন। তো দেখেন এদিকে আমাদের গাছের বেশিরভাগই সব মরে গেছে, লাউ শাক এগুলো সব মরে যাইতেছে, পেকে গেছে।
লাউ এগুলো আর বড় হইল না। এই এখানে পুঁই শাক হইতেছে আবার ভালো কতগুলা, আলু শাক হইছে। এই দেখতেছেন এগুলো হলো আলুর শাক। এদিকে মূলত একটু বাইরে আর কি এমনি হাঁটতাছি, ভিতরে অনেক গরম তো সেই জন্য বাইরে আছি। এদিকে হাঁটতে হাঁটতে আর কি গাছগুলো দেখতেছেন এদিকে নাই। আমাদের যে লাউ শাক, এই বালু ভালো না তো বালুর জন্য লাউ অনেকগুলা ধরছে, বড় হইতে পারে না, তেমন শক্তি পায় না মাটি থেকে, সেই জন্য একটা লাউ হইল না। শাক কয়েকটা খাইছি তাও সব মরে যাইতেছে, আর ওই গরমের কারণে আরো শেষ হয়ে যাইতেছে। কিন্তু এই দেখেন নিচে আলুর শাক হইছে প্রচুর এইখানে। আজকে বাতাসও কম, বাতাস নেই, কাপড় বাইরে রেখে কি দেখতেছেন আজকে বাইরে বাতাস কম, বাতাস নাই। দেখেন আবার আসলাম আপনাদের মাঝে পরের দিন সকালবেলা। তো এখন প্রায় 9:30 10টার মতো বাজে। তো এখনই দেখেন রোদের কি তীব্রতা, কত রোদ, ছায়া দেওয়া হইতেছে। মানে আর সূর্যের এদিকেও দেখেন তাকানোই যায় না, এতটা তাপ। এই গরমের তাপের কারণে আর আমাদের গাছ সব মরে যাইতেছে। রাতে তো দেখাইছি আপনাদের, দেখেন এখন দিনের অবস্থা কি।
কত আলো, উপরের দিক তাকানো হয় না। দেখাইলাম আর কি যে 9:30টার দিকে বুঝেন এতটা তাপ, এত পরিমাণে রোদ, তাহলে যখন দুপুর হয় 2টা বা 12টা 1টা, তখন কি অবস্থা হয় আরো। এখন তো মাত্র 10টা বাজতেছে, তারপরে এতটা তাপ, প্রচুর রোদ উঠছে। রোদ তো উঠছে উঠছে, আর রোদের যে হিট ওইটাও অনেক বেশি। শুধু রোদ উঠে ক্ষান্ত হয়নি। খাবো কি এখন, ওই সবজি রান্না করছে, এখন সকালে ভাত খাইতে মন চাইতেছে না। প্রতিদিন ভাত নাও খাইতে পারি, ঠিক নেই, প্রতিদিন ভাত ভাল লাগে। আর কিছু এখনো নাইও, মুড়ি টুড়িও তেমন নাই। বিছানা থেকে তো উঠে পড়ছি, তো এখানে শুয়ে থাকি কতক্ষণ, পরে যদি এগুলো দিয়ে খাই। এদিকে হলো আমার তয়লা, এগুলো সব বালিশ এখানে রাখি, কারণ নিচে শুয়ে একমাত্র আরাম পাই আর ঠান্ডায় থাকতে পারি। তো নিচে তুলি আর কি, ফ্যান উপরে অনেকক্ষণ সারা রাত চলে, তো কত চালানো যায় আর কি, পরে কাঠ মিটার টাকা শেষ হয়ে গেল তো আবার সমস্যায় পড়বো, সেই জন্য ফ্যান বন্ধ এখন। এখন এখানে কতক্ষণ এমনি শুয়ে থাকবো, তো গরমে কয়দিন আর থাকবো সম্ভবত শুনলাম, তো গরমে অবস্থা নিশ্চয়ই খারাপই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে কার কেমন দিন কাটতেছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।